গোমতী জেলায় মোটর শ্রমিক, নির্মাণ শ্রমিক, বালি শ্রমিক, পশু খামার যাদের রয়েছে বা সেখানে যারা কাজ করেন তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে বিসিজি টিকা দেওয়া হবে। যক্ষ্মা রোগের ঝুঁকি সম্পর্কে বলতে গিয়ে গোমতী জেলার টিবি আধিকারিক ডক্টর শ্রমিক চক্রবর্তী যুক্তি দিয়ে বলেন যে নির্মাণ বা বালি শ্রমিকরা বালু নিয়ে কাজ করেন, সেখানে সিলিকাস কণা থাকে। এই ক্ষুদ্র কণা ফুসফুসে গিয়ে সিলিকোসিস তৈরি করে, তখন টিবি রোগের ঝুঁকি বেড়ে যায়। রোগাক্রান্ত গবাদি পশুর শরীরে বোভাইন টিবির জীবাণু থাকে, যা মানুষের শরীরে সংক্রমিত হতে পারে। আজ জেলা টিবি ফোরামের বৈঠকে চিকিৎসকের কাছ থেকে যক্ষ্মা রোগের ব্যাখ্যা শুনে গোমতী জেলার জেলা সভাধিপতি দেবল দেবরায় সব জনপ্রতিনিধি, শ্রমিক সংগঠন, ঠিকাদার, ব্যবসায়ী এবং কৃষক বন্ধুদের ডিসেম্বর মাসের মধ্যেই বিসিজি টিকা দেওয়ানোর জন্য উদ্যোগী হতে আহ্বান জানান। জেলার সভাধিপতি, বিডিও এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সক্রিয় ভূমিকা পালন করতে অনুরোধ জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতকে আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যে টিবি মুক্ত করার কথা ঘোষণা দেন। সেই লক্ষ্যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক রাজ্য সরকারের সঙ্গে মিলিত হয়ে জাতীয় স্বাস্থ্য মিশনের মাধ্যমে গত সাতই ডিসেম্বরের মধ্যে একশো দিনের বিশেষ অভিযান চালু করে। একশো দিনের বিশেষ অভিযানকে সফল করার জন্য গোমতী জেলার জেলা সভাধিপতি আজ সহকারী সভাধিপতি সুজন সেন, অতিরিক্ত জেলা শাসক বিনয় ভূষণ দাস সহ সব দপ্তরের আধিকারিক, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদের, ব্যবসায়ীদের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে জেলা টিবি ফোরামের বৈঠকে বসেন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আগে ম্যালেরিয়াতে ভালো সংখ্যক লোক মারা যেত, কিন্তু বোধহয় লাস্ট থ্রি ইয়ার্সে বোধহয় ম্যালেরিয়াতে কোনো পেশেন্ট হয়তো মারা যায়নি, আমার যতটুকু জানা আছে হয়তো মারা যায়নি, হয়তো সাডেনলি এক একটা কেস থাকে। তো সেগুলো কি উনি বলেছেন সুন্দর কথা, ট্রান্সমিশন চেইনটা ব্রেক করতে হবে। This is the মানে ক্যাম্পেইন, মানে ট্রিটমেন্ট চলে, ট্রিটমেন্টের মতো রুগী আসবা হাসপাতালে, this is not the issue. আমরা যেতে হবে এবং যে ট্রান্সমিট ম্যালেরিয়ার ক্ষেত্রে আমরা কীভাবে আজকে এই সাকসেস এসেছি, ট্রান্সমিশন চেইনটা ব্রেক করা অনেকখানি ব্রেক করা সম্ভব হয়েছে। এই বছর তো এখন অব্দি কোনো ডেথ শুনিনি আমরা আমাদের রাজ্যে, গত বছর শুনিনি, কারণ আমিও কিছুদিন আগে এনএইচএমে ছিলাম, সেখানে একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা মানে মানে ডিসিশন টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের মধ্যে ইন্ডিজিনিয়াস ম্যালেরিয়া কেসেস পুরাপুরি নির্মূল নির্মূল করতে হবে। তো সেক্ষেত্রে আজকে এখানে যে মিটিং বা আজকে যেখানে সবাইকে নিয়ে বসা হয়েছে, তার উদ্দেশ্য হচ্ছে দু হাজার পঁচিশের মধ্যে এই মানে এলিমিনেশন অফ টিবি সেটা আমাদের করতে হবে। সেটা আমরা ওনারা টেকনিক্যাল সাইডটা দেখবেন কীভাবে, মানে ন্যাট মেশিন আছে এখন, স্পুটাম কি আগে হতো বা কীভাবে সেটা প্রক্রিয়া, ভালনারেবল গ্রুপ বা এটা আমরা ওনাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব।